দুবছর বিরতির পর নতুন রূপে ফিরছে তারকাবহুল cricket tournament celebrity champions trophy বা সিসিটি। পুরনো সিসিএল থেকে এবার টুর্নামেন্টের নাম, ফরম্যাট ও ভেন্যু সবই বদলে গেছে। আগামী পাঁচ মে থেকে শুরু হচ্ছে এই টুর্নামেন্ট, যেখানে চারটি দল গ্ল্যাডিয়েটর্স, কিংস, ওয়ারিয়র্স এবং স্পার্টান্স মাঠে নামবে। এবার খেলা হবে খোলা মাঠে, পূর্ণাঙ্গ টি টোয়েন্টি ফরম্যাটে এবং ফ্লাড লাইটের আলোয়। টুর্নামেন্টে মোট ষাটটি ম্যাচ অনুষ্ঠিত হবে, ফাইনাল সহ। সবগুলো ম্যাচেই সম্প্রচার করবে টি স্পোর্টস। এই টুর্নামেন্ট ঘিরে তারকারা ইতিমধ্যেই অনুশীলনে ব্যস্ত। এর মাঝে গণমাধ্যমে নিজের অনুভূতি জানিয়েছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েল। তিনি বলেন, আমরা সবাই একসাথে খেলব, এটা আমার কাছে উৎসবের মতো লাগছে। সবাই এক অঙ্গনের মানুষ, তাই এটা দারুণ এক অভিজ্ঞতা হতে যাচ্ছে। তিনি আরও জানান, ছোটবেলা থেকেই তার বাসায় ক্রিকেট খেলা দেখা হতো এবং তিনি দৌড়ে বেশ পারদর্শী। যদিও পেশাদার ক্রীড়াবিদ নন, তবু পুরো টিম নিয়ে তিনি আশাবাদী। সিসিটি আসর এখন শুধু প্রতিযোগিতা নয়, তারকাদের জন্য এক মিলন মেলা, যেখানে আনন্দ আর খেলাধুলা মিলেই তৈরি হবে একটি উৎসব মুখর পরিবেশ।